শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 9/8/2024। আমি চলে এসেছি বজবজ প্যালেস্টার মোড়, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন সন্ধে ঘড়িতে বাজলো 6:25 এবং এখানে সিএসসি তাপবিদ্যুৎ কেন্দ্রের কাজ চলছে, পাইপ বসানো, কেবিল বসানো। দেখো একবার ছবিটা। রাত দিন পরিশ্রম করে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, এখানে সাধারণ মানুষের সুবিধার্থে ইলেকট্রিক যাতে কোনো ক্রমে ব্যাহত না হয় তারই এখানে প্রচেষ্টা চালানো হচ্ছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বজবজ প্যারেস্টার মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়, যেহেতু সামনেই আছে বজবজ পৌরসভা, তো এখানে কারেন্টের কাজ চলছে। দেখো কেবিল বসানোর কাজ। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ এখানে রাত দিন পরিশ্রম করে কেবিল লাইন যাতে তাড়াতাড়ি বসে যায়, তাপ বিদ্যুৎ যাতে অব্যাহত থাকে, কারেন্ট সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়, সেই জন্য এখানে মাটি খোঁড়ার কাজ চলছে, যাতে এই কেবিল লাইনটা হলুদ মতো যে তারটা গেছে সেটা যাতে তাড়াতাড়ি বসানো যায় এবং বসিয়ে দ্রুত কাজ সারানো যায়। এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বজবজ প্যারেস্টার মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।